ডিপজল মনোয়ার হোসেন ডিপজল বাংলাদেশের একজন অভিনেতা, রাজনীতিবিদ এবং ব্যবসায়িক। তিনি পনেরোই জুন উনিশশো আটানব্বই সালে ঢাকায় মিরপুরের বাগবাড়িতে জন্মগ্রহণ করেন।
Subscribe to my channel. And also press this bell icon.
চলচ্চিত্রের পরিচালক মন্তাজুর রহমানের হাত ধরে চলচ্চিত্র জগতে যাত্রা শুরু হয় তার। তার ব্যক্তিগত হিসেবে বেশ কয়েকটা সিনেমা হল রয়েছে। তিনি Faim studio Asia cinema hall থেকে বেশ কিছু জমিদার ফিল্ম তৈরি করেছেন। তিনি বাংলাদেশের চলচ্চিত্র জগতের প্রথম খলনায়ক হিসেবে অভিনয় করলেও কোটি টাকার কাবিন সিনেমার মাধ্যমে তিনি ভালো পরিচিতি লাভ করেছেন। ডিপজল বাংলাদেশের জাতীয়তাবাদী দল হয়ে স্থানীয় ঢাকা নয় নং ওয়ার্ডের কমিশনার নির্বাচিত হন উনিশশো আটানব্বই সালে। তার বড় ভাই শাহাদাত হোসেন বাদশা তার নামে ডিপজল পরিবহন বাস সার্ভিসিং চালু করেন, যেখানে দুইশো ষাটটিরও বেশি বাস সার্ভিসিং চালু করা হয়েছে। ঢাকায় তার একটি আলিশান বাড়ি রয়েছে, সেই বাড়িটির মূল্য প্রায় চার কোটি টাকা। তিনি তার মেয়ের বিয়েতে একটি তিন কোটি টাকার বাড়ি উপহার দিয়েছেন। এছাড়াও তিনি তার মেয়ের বিয়েতে তাকে একটা মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি উপহার দিয়েছেন। তার দুইটি সিনেমা হলও রয়েছে। তার একটি সিনেমা হল থেকে প্রায় এক বছরে বিশ লাখ টাকার মতো আয় করেন তিনি। এখন পর্যন্ত বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে জানা যায় ডিপজলের সম্পত্তি এবং টাকার পরিমাণ একশো বিশ কোটি টাকার মতো। এই ছিলেন আজকের আয়োজন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।